হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। ADRIJA LIFESTYLE-এ সবাইকে স্বাগত। চলো বন্ধুরা, আজকে সবাইকে একটু দক্ষিণেশ্বরের মন্দির ঘুরিয়ে নিয়ে আসি। সবাই চলে আসো, আমি চলে এসেছি। এই দেখো দক্ষিণেশ্বরের মন্দিরে আমরা চলে এসেছি। এখন আমরা স্কাই ওয়াকে আছি। স্কাই ওয়াক দিয়ে এবার হাঁটতে শুরু করেছি। তবে দেখো খুব একটা মানে খুব সুন্দর পরিবেশটা লাগছে। একটা মিষ্টি সকাল নিয়ে হাজির হলাম। এখনও হালকা হালকা রোদ আছে, মানে রোদ উঠেছে, আর এখনও কুয়াশা ভাব আছে, কুয়াশাটা এখনও রয়েছে। এ দেখো কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ। আর একটা আজকের দিনটা হচ্ছে বিশিষ্ট দিন, পঁচিশে ডিসেম্বর, তাই আজকে মানুষের ভিড়টাও বেশি। তো এখানে আমার ফ্যামিলির সবাই আছে। সবাই মিলে কিছুটা মানে দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর ছবি টবি তুললাম। এই যে সবাই মিলে এখানে ছবি তুললাম। তারপর আবার শুরু করলাম হাঁটতে। এই যে হাঁটতে শুরু করেছি, এবার মন্দিরের দিকে যাচ্ছি। এটা অনেকটাই হাঁটতে হবে, স্কাই ওয়াক দিয়ে অনেকটাই হাঁটতে হবে, তারপরে মন্দিরে পৌঁছাবো। আর দুদিকে দেখছি সবুজ গাছপালা, তার মাঝখান দিয়ে আমরা হাঁটছি। খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর কেমন হয়েছে তো একটু কমেন্টে সবাই জানিও। যতটা পারবো আমি মন্দিরের ছবিগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই দেখো এখানে মন্দিরের ছবি দেওয়া আছে, কারণ মন্দিরের ভিতরে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, তো বাইরে থেকে যতটা পারবো চেষ্টা করবো সবাইকে দেখানোর। তোমরা আমার সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে। এই দেখো এগুলো দোকান আছে। এই যে দোকান থেকে ফুল, ঠাকুরের জন্য ফুল, মালা, মিষ্টি সব নিয়ে এখান থেকে পুজো দেওয়া হয়। কুড়ি টাকা থেকে শুরু করে যে ডালা, যে ডালাগুলো আছে কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, কুড়ি টাকা থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম সেরকম ডালা আছে। এই দেখো আর কি সুন্দর দোকানগুলো সাজানো আছে। আর শুধু ডালা নয়, অনেক রকমের জিনিসপত্রও আছে। বাচ্চাদের জন্য খেলনাও বিক্রি হচ্ছে, এমনকি সাজ, নানা রকম সাজের জিনিসও বিক্রি হচ্ছে। এই দেখো ফুলগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানটা প্রচুর ভিড়। আর এই দেখো এখানে স্বামী বিবেকানন্দের ছবি, মানে এরা ধাপে ধাপে ছবিগুলোকে দিয়ে রেখেছে এক একটা করে। ওখানে স্বামী বিবেকানন্দের ছবি, দেখো এখানে সারদা মায়ের ছবি। তো দেখো পরিষ্কার একদম, মানে খুব সুন্দর জায়গা। কোনো রকম কোনো এর দেখতে পেলাম না, নোংরা দেখতে পেলাম না, সব পরিষ্কার ঝরঝরে একদম। চলো এবার স্কাই ওয়াক দিয়ে নামতে হবে আমাদের নিচু দিকে। আর ওই দেখো মন্দিরের ছবিটা ওখানে দেখা যাচ্ছে। যেমন ধাপে ধাপে ছবিগুলো দেখলাম, সেরকম এখানেও মন্দিরের ছবিটা দেওয়া আছে। তো চলো এবার আমরা স্কাই ওয়াক দিয়ে নিচু দিকে নেমে পড়ি, কারণ মন্দিরটা নিচু দিকে। এই দেখো সবারই খুব মজা লাগছে এইভাবে নামতে, সবাই খুব মজা লাগছে। দেখো ওদের ওদের রকম দেখো, আমি একটু ওদের সাথে মজা করলাম, ওরা খুব আনন্দ করছিল, আমি ওদের সাথে আনন্দ করলাম একটুখানি। তো চলে এসেছি। এবার এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, এখানে যারা গাড়ি নিয়ে এসেছে সব গাড়ি পার্কিং করে রেখেছে। আর এখান থেকে এবার হাঁটতে শুরু করলাম। আর এটা দেখো বাগান একটা, খুব সুন্দর লাগছে বাগানটা দেখতে। মন্দিরের পাশে বাগান, নারকেল গাছ, আম গাছ, কত কী গাছ আছে। তা এই যে একটা পুকুর আছে, এই যে একটা বড় পুকুর, পুকুরের ওই পারেই হচ্ছে মন্দির। তবে পুকুরের এপার থেকেই হয়তো আমাদের ক্যামেরা স্টপ হয়ে যাবে, কারণ মন্দিরে যাওয়ার আগে ক্যামেরা রেখে দিতে হবে, ফোন রেখে দিয়ে যেতে হবে, ফোন নিয়ে যাওয়া যাবে না। এই দেখো পুকুর, দুদিকে নারকেল গাছ, আর ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। ওই দেখো সবাই দেখতে পাচ্ছ মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে। হালকা কুয়াশা, তার ভিতর দিয়ে রোদের আলো পড়েছে, দারুণ লাগছে দেখতে। সবাই এখন ছবি তোলায় ব্যস্ত, মন্দিরের মানে সামনে এসে সবাই ছবি তোলায় ব্যস্ত, আমি video তুলতে ব্যস্ত। দেখো মন্দিরটা কেমন লাগছে বলো। মন্দিরটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কেউ যেন লাইক করতে ভুলে যেও না। দেখো পুকুর আছে, পুকুরের সাইডে শুধু নারকেল গাছে ভর্তি। আমি ওখানটায় দাঁড়ালাম, ওখানটা যে মন্দিরটার পাশটা, আর হালকা রোদের আভাটা পড়ছে, কিন্তু এখনও পর্যন্ত আকাশের কুয়াশা ভাবটা যায়নি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দূর থেকে তোলা তো, কেন ওই যে মন্দিরের গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মানে পুকুরের ঘাটের দিকে আসার রাস্তা। তো এখানে গেটটা খোলা ছিল, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে মন্দিরে প্রচুর ভিড় আছে। দেখতে পেয়েছো এখান থেকে মন্দিরে প্রচুর ভিড় আছে, সবাই পুজো দিচ্ছে। এবার আমরাও যাব মন্দিরে পুজো দিতে। তো চলো বন্ধুরা, এবার এখান থেকে আমাদের ক্যামেরা স্টপ হয়ে যাবে, এবার আমরা পুজো দিতে যাব, তারপর গঙ্গার ঘাট দেখাবো। চলো বন্ধুরা সবাই দেখো, এই দেখো পুজো দেওয়া কমপ্লিট, চলে এসেছি গঙ্গার ঘাটে, কারণ ওখানেই ফোন স্টপ হয়ে গেছিলো। দেখো গঙ্গার ঘাটে দেখেছো ওই যে দুটো লঞ্চ আছে ওখানে, এই লঞ্চগুলো যাবে বেলুড় মঠ, এখান থেকে লঞ্চগুলো বেলুড় মঠ যাবে। আর ওই যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, ওখান থেকে ট্রেন আর বাস যায় ওটা দিয়ে। আর এই দেখো কত গাড়ি যাচ্ছে। এখন ওই বললাম না কুয়াশার জন্য এখনও পুরো অন্ধকার হয়ে আছে। আর লঞ্চগুলো দেখো বেলুন দিয়ে সাজিয়েছে, পঁচিশে ডিসেম্বর বলে লঞ্চগুলোকে বেলুন দিয়ে সাজিয়েছে।
এই যে বন্ধুরা, আমাদের গঙ্গার ঘাট ঘোরা হয়ে গেছে। গঙ্গার ঘাট থেকে বেরিয়ে পড়েছি আমরা। এবার যাচ্ছি আদ্যাপীঠ মন্দিরেতে। এই দেখো হনুমানগুলো ওখানে বসে আছে। আদ্যাপীঠ মন্দির, ওখানে সবাই প্রসাদ পাবো, তাই ওর উদ্দেশ্যে রওনা হয়েছি। দক্ষিণেশ্বর মন্দির সব ঘোরা কমপ্লিট, আর গঙ্গার ঘাটও ঘোরা কমপ্লিট। খানিকক্ষণ গঙ্গার ঘাটে বসেছিলাম। এবার যাচ্ছি চলো আদ্যাপীঠে। এই দেখো চলন্ত সিঁড়িতে উঠতে ওদের খুব মজা লাগছিলো, ওরা যেন বারবার ওঠানামা করছে দু ভাই বোনে। সেই আবার সেই স্কাই ওয়াক দিয়ে হাঁটছি। এবার নিচের দিকে চলে আসবো আমরা, নিচে নামবো, নেবো ওখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো আদ্যাপীঠ। দেখো এখন বাজছে প্রায় সাড়ে বারোটা, সাড়ে বারোটার বেশি, সাড়ে বারোটা না দেড়টা বাজছে, দেড়টা বেজে গেছে। তাতেও দেখো এখনও কুয়াশা ভাব আছে, অথচ রোদ আছে কিন্তু কুয়াশা ভাব। ওখান থেকে টোটো করে চলে আসলাম আদ্যাপীঠ মন্দিরে। এই দেখো এখানে জায়গাটা সত্যি খুব সুন্দর, এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো, আমার খুব ভালো লেগেছে। আর এই দুদিকে গাছ রয়েছে, গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, একদম পরিবেশটা কি বলবো দেখার মতন। আর সব সময় ওই রামনারায়ণের গান হচ্ছে ওখানেতে মন্দিরেতে।
তা চলো বন্ধুরা, আমরা কী কী প্রসাদ পাই দেখি। দেখো এইখানে যে এই যে মানে প্রসাদ পাওয়ার জায়গাটা, এখানে প্রায় এক হাজার মানুষ একসাথে বসে প্রসাদ পাবে। কত বড় হল দেখো, বিশাল বড় হল। এইদিকে মানুষগুলো প্রসাদ পাচ্ছে আর আমরা এই দিকটাতে বসেছি। দেখো ওদের পাতা দেওয়ার স্পিড এত সুন্দর, দা মানে কী বলে খুব ভালো লেগেছে। এত সুন্দর করে পাতা দিচ্ছে, দেখো গ্লাস দিচ্ছে, দেখো কত স্পিডে গ্লাস দিয়ে যাচ্ছে। মানে আমি প্রথম দেখলাম যে এত স্পিডে গ্লাস দিচ্ছে, দেখো পাতা দিচ্ছে কি সুন্দর। দেখো দেখেছো বন্ধুরা কি সুন্দর করে পাতা গ্লাস দিল। ওদের পাতা গ্লাস দেওয়া দেখে সবাই video তুলছে। প্রথম দিয়ে দিয়েছি পোলাও, তার সাথে আছে বেগুনি। খুব মানে কি পোলাওটা খুব সুন্দর হয়েছিল, আমাকে তো খুব ভালো লেগেছে। আর বেগুনিটা খুব সুন্দর। তারপর সাদা ভাত আর একটা সবজি, সবটাই নিরামিষ ছিল। এই সবজিটা আছে আর ডাল। সবজিটা ছিল মটর কড়াই, পনির, আলু দিয়ে একটা সবজি ছিল। আর ডাল মুগের ডাল ছিল, নিরামিষ তো। তারপর দিয়ে তারপর দিচ্ছে খিচুড়ি, এটাও ছিল মুগের ডালেরই খিচুড়ি, আতপ চালের আতপ চালের মুগের ডালের খিচুড়ি। তার সাথে আরেকটা সবজি ছিল। আর ওদের দেখছো কি সুন্দর সেই ঠেলা গাড়ির মতন করে ওগুলো নিয়ে যাচ্ছে। এই দেখো লাস্টে দিল চাটনি আর পায়েস। তা বন্ধুরা বলো কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও। এবার সব খাওয়া কমপ্লিট, এবার আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। প্রায় এখন বাজছে সাড়ে তিনটে। বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম সবাই মিলে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। টাটা।